আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আপনারা খুবই টেনশনে আছেন সেটা আমি জানি, কারণ আগামীকালকে আপনাদের গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য পদের পরীক্ষা সকাল দশটায়। তো আমি বেশি সময় নষ্ট করব না, কারণ কালকে যেহেতু আপনাদের পরীক্ষা, আপনাদের হাতে একটুও সময় নেই। তাই আমি ভিডিওর লেন্থটা একটুও বড় করব না। আমি আপনাদের জন্য বিশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই বিশটি প্রশ্ন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী হতে চলেছে। তো আপনারা কালকে যারা পরীক্ষা দিতে যাবেন, অবশ্যই আমার এই ভিডিওটি যদি সামনে পড়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি দেখে যাবেন সম্পূর্ণ, কারণ এখান থেকে আপনি আমার মনে হয় যে দুই চার মার্ক আপনি আপনি পেয়ে যাবেন, কমন পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো দেখুন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং এই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং আপনার ভাই বোন বন্ধু যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তাদেরকে কমেন্ট বক্স কমেন্ট বক্সে মেনশন করবেন, কারণ তারাও এখানে এসে যেতে যাতে ভিডিওটি দেখে যেতে পারে। তো দ্রুত মেনশন করুন, মেনশন করছেন তো? আচ্ছা চলুন আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি সরি মূল আলোচনায়। পত্রিকার পাতা থেকে নেওয়া এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো এই যে যে বিষয়গুলো আমি নিয়েছি, যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো কিন্তু সবকিছুই পত্রিকার পাতা থেকে নেওয়া। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো বিশটি প্রশ্ন আপনার এখানে বিশটি প্রশ্ন দেখতে হয়তো পাঁচ সাত মিনিট লাগতে পারে। তো পাঁচ সাত মিনিট এখানে ব্যয় করে দুই তিন মার্কের অ্যান্সার অবশ্যই হয়তো পেয়ে যাবেন। তো দেখুন, এক নম্বরে আছে বিবিএস এর মতে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? বিবিএস এর মতে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় সাত দুই হাজার সাতশো আটত্রিশ ডলার। তো বিবিএস এর মতে বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় সাতাইশশো আটত্রিশ ডলার। দুই নম্বর, Bangladesh Trade and Tariff Commission B T C এর চেয়ারম্যান কে? উত্তর doctor Moinul Khan. Bangladesh Trade and Tariff Commission B T C এর চেয়ারম্যান ডক্টর মইনুল খান। তিন, জাতিসংঘের খাদ্য ও কৃষি বিভাগ কোনটি? এফ এ ও। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিভাগ হচ্ছে এফ এ ও। চার, গুগলের মূল কোম্পানির নাম কি? গুগলের মূল কোম্পানির নাম হলো অ্যালফাবেট। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গুগলের মূল কোম্পানির নাম অ্যালফাবেট। পাঁচ নম্বর, দেশে বর্তমান নীতি সুদ হার কত?
দেশে বর্তমান নীতি সুদ হার দশ শতাংশ। কত শতাংশ? দশ শতাংশ। এটা কিন্তু নীতি সুদ হার। তো যেহেতু গ্রামীণ ব্যাংকের পরীক্ষা, সেহেতু এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা হয়তো এসে গেছে, কালকে দশটায় যখন হলে যাবেন প্রশ্ন পাবেন, হয়তো দেখতে পাবেন। তো ছয় নম্বর আছে, যুক্তরাষ্ট্রে সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে কত শতাংশ শুল্ক ঘোষণা করা হয়েছে? পঁচিশ শতাংশ। যুক্তরাষ্ট্র সব ধরনের ইস্পাত ও অ্যালুমিনিয়াম আমদানিতে কত শতাংশ শুল্ক ঘোষণা করা হয়েছে? পঁচিশ শতাংশ। সাত, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? ইন্টারপোলের সদর দপ্তর লিও ফ্রান্স। ইন্টারপোলের সদর দপ্তর লিও ফ্রান্সে অবস্থিত। আট নম্বর, তিব্বতের আধ্যাত্মিক নেতাকে বলা হয় দালাই লামা। তিব্বতের আধ্যাত্মিক নেতাকে বলা হয় দালাই লামা। নয় নম্বর, কাশেম ব্রিগেডের নাম কোন সংগঠনের সঙ্গে যুক্ত? হামাস। কাশেম ব্রিগেডের নাম হামাস সংগঠনের সঙ্গে যুক্ত। দশ নম্বর, আজাদি স্কোয়ার কোথায় অবস্থিত? উত্তর, Tehran, Iran. Azadi square Tehran, ইরানে অবস্থিত। তো ভিউয়ার্স, দ্রুত আপনার ভাই বোন বন্ধু যারা চাকরি প্রার্থী আছে বা কালকের গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে পরীক্ষা দিবে, তাদের তাদের অবশ্যই মেনশন দিন কমেন্ট বক্সে, কারণ তারা যেন এই প্রশ্নগুলো দেখে যেতে পারে। তো দেখুন, আমি চলে যাব পরবর্তী দশটি প্রশ্নে। পত্রিকার পাতা থেকে নেওয়া বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এটা কিন্তু কালকের গতকালকের পত্রিকা থেকে নেওয়া। এক নম্বর, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী দুর্নীতিতে বাংলাদেশ শীর্ষ কততম? তো দুর্নীতিতে বাংলাদেশ শীর্ষ চোদ্দতম। এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী, কাদের তথ্য অনুযায়ী? ট্রান্স ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী, এটাও কিন্তু একটা প্রশ্ন হয়ে যায়। দুর্নীতিতে বাংলাদেশ চোদ্দতম শীর্ষ স্থানে আছে। দুই নম্বর, ল্যাম্পি স্কিন ডিজিজ কোন প্রাণীর মধ্যে দেখা যায়? ল্যাম্পি স্কিন ডিজিজ কোন প্রাণীর মধ্যে দেখা যায়? এটা কিন্তু একটি রোগ, সেটা হচ্ছে দেখা যায় গরু ও মহিষের মধ্যে। তো ল্যাম্পি স্কিন ডিজিজ কোন গরু ও মহিষ প্রাণীর মধ্যে দেখা যায়। তিন নম্বর, কোন সংস্থার অর্থায়নে ঢাকায় পাঁচশো বিদ্যুৎ চালিত বাস নামবে? বিশ্ব ব্যাংক। কোন সংস্থার অর্থায়নে ঢাকায় পাঁচশো বিদ্যুৎ চালিত বাস নামবে? বিশ্ব ব্যাংক সংস্থার অর্থায়নে। চার নম্বর, দুই হাজার তেইশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপে ফিক্সের প্রস্তাব দেওয়ার পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হয়েছে সোহেলি আক্তার। দুই হাজার তেইশ সালে নারী টিম দুই হাজার টি টোয়েন্টি বিশ্বকাপে ফিক্সিং এর প্রস্তাব দেওয়ায় পাঁচ বছরের জন্য নিষিদ্ধ হয়েছেন সোহেলি আক্তার। পাঁচ নম্বর, বুড়িমারি স্থলবন্দর কোথায়? লালমনিরহাট। বুড়িমারি স্থলবন্দর লালমনিরহাটে অবস্থিত। ছয়, বিএফআইইউ এর পুনরূপ কি? বিএফআইইউ এর পুনরূপ পুনরূপ Bangladesh financial intelligence unit. B F I U এর পুনরূপ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সি ইউনিট। সাত, বিম বিমস্টেক এর ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হবে? থাইল্যান্ড। বিমস্টেক এর ষষ্ঠ শীর্ষ সম্মেলন থাইল্যান্ডে অনুষ্ঠিত হবে। আট, দুই হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছেন কোরিয়ান এয়ার, দক্ষিণ কোরিয়া। দুই হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয়েছেন দক্ষিণ কোরিয়া অথবা কোরিয়ান এয়ার। নয় নম্বর, জেনিন অঞ্চলটি কোথায়? ফিলিস্তিন। জেনিন অঞ্চলটি কোথায়? ফিলিস্তিন। এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ এবং আসতে পারে, কারণ বর্তমান সময়ে যে ফিলিস্তিনি ফিলিস্তিন ইসরায়েল যে যুদ্ধ চলছে সেই বিষয়ে কিন্তু এখানে সেই কারণে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে যে জেনিন অঞ্চলটি কোথায় অবস্থিত? ফিলিস্তিনি। দশ নম্বর, ও এইচ সি এইচ আর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ও এইচ সি এইচ আর এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের সময় স্বল্পতার কারণে খুবই দ্রুত ভিডিওটি মেক করেছি। তো যদি কোনো প্রকার ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন যে আপনার পরীক্ষার প্রস্তুতি কেমন, এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন যদি কেউ চাকরি প্রার্থী থেকে থাকে তার কাছে, এবং কমেন্ট বক্সে অবশ্যই তাদেরকে মেনশন দিবেন যাতে তারা খুব সহজেই ভিডিওটি দেখতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কালকের ভিডিও সরি কালকের পরীক্ষার জন্য আপনাদের জন্য শুভকামনা রইল এবং মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে গভীর দোয়া প্রার্থনা করি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।